আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই খাদেমুল কোরআন মডেল মাদ্রাসার আপনি কি দায়িত্বে আছেন?
আমি প্রিন্সিপালের দায়িত্বে আছি।
ও, কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল মতিন।
হ্যাঁ, মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন। আপনি চেয়ারম্যান স্যার আছেন না? চেয়ারম্যান স্যার?
জি আছেন।
আচ্ছা, আমি একটু ওনার সাক্ষাৎ নিয়ে পরে কথা বলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমরা আসলাম খাদেমুল কোরআন মডেল মাদ্রাসার চেয়ারম্যান স্যারের কাছে। তো হুজুর, আপনার নাম একটু বলুন।
আমি মুফতি মোহাম্মদ শাহ আলম নুরি, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা, চেয়ারম্যান খাদেমুল কোরআন ফাউন্ডেশন, খতিব রাইনখোলা জামে মসজিদ, মিরপুর ১।
তো হুজুর, আপনার মাদ্রাসার আমরা অনেক সুনাম শুনেছি অনেক দীর্ঘদিন থেকে। তো আপনাদের এখন সামনের পরিকল্পনাটা কি আছে মাদ্রাসার সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দা। খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা 2003 সালে প্রতিষ্ঠা হয় মিরপুরের মণিপুরে। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত ২১ বছর আমাদের চলমান। ২১ বছরে আমরা
আলহামদুলিল্লাহ,
দাখিল বিভাগ, ইবতেদায়ী দাখিল বিভাগে সুনামের সাথে আমরা পরিচালিত করে আসছি।
আলহামদুলিল্লাহ, জি।
আপনারা অবগত হয়েছেন যে বাংলাদেশে খাদেমুল কোরআন একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এবং খাদেমুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। আমরা প্রতি বছরই পঞ্চম, অষ্টম, দশম শ্রেণীতে আমরা শীর্ষস্থানীয় রেজাল্ট করে আসি মাদ্রাসা শিক্ষা বোর্ডে।
আলহামদুলিল্লাহ।
যখন সমাপনী ছিল 5-এ 8-এ, তখন আমরা শতভাগ A+ পাওয়ার গৌরব অর্জন করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের দাখিল এসএসসি পরীক্ষায় আমাদের ২০ জন পরীক্ষা দিলে সেখানে ১৮ জন A+ পেয়ে আসছে।
জি,
এই পর্যন্ত এই সুনাম ধরে রাখছি আমরা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ।
এবার আপনারা জানেন যে আমাদের খাদেমুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা আছে, শাখা আছে মিরপুরে, মণিপুরে আছে, সাভারে আছে।
জি জি
এরপরে খাদেমুল কোরআন হিফজ মাদ্রাসা, বালিকা হিফজ মাদ্রাসা, বয়েজ হিফজ মাদ্রাসা এবং সবগুলি হিফজখানাই আমরা শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান।
জি, আলহামদুলিল্লাহ।
প্রতি বছর আমাদের এখানে অনেক ছাত্রছাত্রী হেফজ সম্পন্ন করে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আসতেছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
জাতীয় পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ, জাতীয় পুরস্কার আপনারা জানেন গত ২৩-২৪ সালে খাদেমুল কোরআন সাভার ক্যাম্পাস ইসলামিক ফাউন্ডেশনের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে সুনামের সাথে কৃতিত্ব অর্জন করেছেন।
জি,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাদেমুল কোরআন আমাদের এই যে সাভার ক্যাম্পাস, এটা হলো সাভার ক্যাম্পাস, এটা ২০১৪ সালে জানুয়ারি মাসে এটা আমরা এখানে এই শিমুলতলা জালেশ্বর, এখানে আমরা এটা প্রতিষ্ঠা করি।
জি জি, এটা যে সাভার ইবনে সিনা হাসপাতালের পাশে,
ইবনে সিনা হাসপাতালের ঠিক একটু উত্তর পাশে এবং তিতাস গ্যাসের দক্ষিণ পাশে, রাস্তার আরিসা রোডের পশ্চিম পাশে, একদম আমাদের পাশে অ্যাপে।
জি
তো আলহামদুলিল্লাহ এই লোকেশনে আমরা
জি বলেন। জি,
সাভারের মধ্যে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, আলিয়া মাদ্রাসা বলেন, কাউমি বলেন, হেফজখানা বলেন, সাভারের মধ্যে আমরাই সেরাদের সেরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আলিয়া মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি জি
আমাদের এখানে শীততাপ নিয়ন্ত্রণ হেফজখানা আছে, আর বিশেষ করে আমাদের একটা বালিকা মাদ্রাসা আছে সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত আলহামদুলিল্লাহ।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একজন পুরুষ শিক্ষক পিয়ন আমরা রাখি নাই।
জি জি
এটা আমাদের ঐতিহ্য যে খাদেমুল কোরআন পর্দার ব্যাপারটা 100% গুরুত্ব সহকারে বিষয়টা বিবেচনা করছে
জি জি জি। হুজুর, আপনাদের এখানে অনেক মাদ্রাসাতে আছে দেখা যায় মেয়েদের হেফজোখানা বা পুরুষদের হেফজোখানা, হেফজোখানাতে কোনো বাংলা ইংলিশ বই দেয় না ওরা, যে হেফজোর কোনো ক্ষতি হবে। আপনি এই ব্যাপারে বলেন।
আলহামদুলিল্লাহ। আমরা 20 বছর পর্যন্ত এই মেয়েদের হেফজখানা, ছেলেদের হেফজখানা, আমাদের টার্গেট হলো 1 বছরে নাজরা কমপ্লিট করা এবং 3 বছরে হেফজ সম্পন্ন করা, এবং এটা শ্রেণীভিত্তিক।
আলহামদুলিল্লাহ। পাশাপাশি বাংলা ইংলিশ।
হ্যাঁ, আমি বলছি এটা হলো শ্রেণীভিত্তিক, অর্থাৎ একজন স্টুডেন্ট প্লে নার্সারি কেজি, এরপর হলো 1, এই 1 2-র মধ্যে তারা নুরানি নাজরা কমপ্লিট করবে, 3 থেকে 5-এর মধ্যে 3 বছরে তারা হেফজ কমপ্লিট করবে।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অর্থাৎ প্রি হিফজ শ্রেণীভিত্তিক এবং হিফজখানা শ্রেণীভিত্তিক। অর্থাৎ আমরা পাড়াগুলি ক্লাসে ক্লাসে ভাগ করে দেবো।
জি জি জি
যেমন ধরেন আমরা 3 10 পাড়া করে 3 4 5 এটা আমরা ভাগ করে দেব।
জি জি
এভাবে আমাদের অসংখ্য ছেলেমেয়েরা হেফজ শেষ করে কৃতিত্বের সাথে দাখিল পাশ করে তারা কেউ কলেজে অথবা তারা আলেম পাশ করে বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে, আপনি অবগত হবেন আমার ছেলেও কিন্তু এই মাদ্রাসাতে কোরআনে হেফজ শেষ করে 5-এ বৃত্তি পেয়েছে, 8-এ বৃত্তি পেয়েছে, দাখিলে সে স্টাইপেন্ড পেয়েছে, আলেমে সে সায়েন্স থেকে সকল সাবজেক্টে কৃতিত্বের গোল্ডেন এ প্লাস পেয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার ছেলের কি নাম যেন?
আমার আফসান বিন নূর, সে এখন মালয়েশিয়াতে একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, সে ভালো হাফেজ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। জি,
এবং আপনি অবাক হবেন, আমি কিছুদিন আগে মালয়েশিয়া, হ্যাঁ তারাবি পড়ায়, এবং এবার মালয়েশিয়াতে তারাবি পড়ানোর জন্য আমি চিন্তা করছি এবং এইরকম তার বিভিন্ন জায়গার থেকে তাকে অফার আসছে, সে যাবে।
তারাবি হুজুর, তারাবি পড়ায় এখন? তারাবি পড়ায় আপনার ছেলে? বাহ মাশাআল্লাহ। জি জি জি
মালয়েশিয়াতে আমি সফরে গেলাম, সেখানে মালয়েশিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় খাদিমুল কোরআনের অসংখ্য ছাত্র সেখানে আমাকে যেই ধরনের আদর আপ্যায়ন করেছে আমি অভিভূত হয়েছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জি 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 জি, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।
তো এভাবে 21 বছর পর্যন্ত আমাদের এই বছর 21 বছর পূর্তি হয়েছে।
জি জি
Khademul Quran Mirpur campus, Khademul Quran Mirpur boys girls campus, girls হেফজখানা, খাদেমুল কোরআন ইংলিশ ভাষার মাদ্রাসা মিরপুর, খাদেমুল কোরআন সাভার শাখা, শিমুলতলা বয়েজ শাখা এবং বালিকা শাখা, এখানে দুইটা হেফজখানা আছে এবং হেফজখানা শীততাপ নিয়ন্ত্রিত।
জি জি,
এবার আপনি দোয়া করবেন আমাদের জন্যে।
মাশাআল্লাহ,
আমরা বলিয়ারপুর, কুন্ডা, কোটাপাড়া এখানে আমরা নিজস্ব ক্যাম্পাস করেছি, জমি কিনে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স শুরু করে দিয়েছি এই বছর, এবং এই বছর 100 স্টুডেন্ট সেখানে অলরেডি ভর্তি হয়ে গিয়েছে এবং সুনামের সাথে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ।
আমি আপনি সহ সকল মুসলিম ভাই বোনদের কাছে দোয়া চাচ্ছি এজন্যে যে খাদেমুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এখন 6টা প্রতিষ্ঠান, আমরা চাচ্ছি সাভারে এই ধরনের আরও মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স করব এবং মিরপুরে প্রতি থানায় একটি করে এইরকম স্যাটেলাইট মাদ্রাসা হবে, হেফজখানা হবে এবং একটা সেন্ট্রাল শিক্ষা প্রতিষ্ঠান হবে, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হবে।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি জি, ইনশাআল্লাহ,
আমি আপনার মাধ্যমে মুসলমান ভাই বোনদেরকে বলবো যে আপনি হতে পারেন আমাদের এই ফাউন্ডেশনের একজন গর্বিত অংশীদার এবং সদকায়ে জারিয়ার জন্যে এটা বিশাল একটা অফার।
জি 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 জি।
সুতরাং আপনিও পরিচালক এবং আপনিও আপনাদের সার্বিক সহযোগিতায় খাদেমুল কোরআন সামনে এগিয়ে যাবে, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এগিয়ে যাবে।
অংশীদার মানে হুজুর পরিচালক। জি জি জি
সেজন্য আপনি আমাদের সাথে থেকে আমাদেরকে দোয়া করতে পারেন, আমাদের সাথে অর্থনৈতিক সম্পর্ক রাখতে পারেন, আমাদের সাথে আপনি যে কোনো উপায়ে সম্পর্ক রাখতে পারেন, কারণ এই সম্পর্কটাই কিয়ামতের ময়দানে হয়তোবা আমাদের সকলের জন্যে নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ।
জি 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 জি। হুজুর, আমার একটা খেয়াল ছিল যে যদি আপনি কিছু সদস্যদেরকে নিলেন আপনার সাথে, হ্যাঁ, তারা ডোনার হিসেবে আপনাকে হেল্প করলো, এরকম কোনো প্ল্যান আছে কিনা আপনার?
আসলে আপনি ঠিকই বলেছেন, কোনো ধর্মীয় কাজ একা একা করা যায় না।
জি জি জি
হ্যাঁ, সেখানে যদি কিছু লোকের সম্পৃক্ততা থাকে, বুদ্ধি পরামর্শ, তাদের সার্বিক সহযোগিতায় বড় ধরনের প্রোগ্রাম হতে পারে এবং বড় ধরনের প্রতিষ্ঠান হতে পারে।
জি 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 জি
সেজন্য আপনার মাধ্যমে আমি আমার দিনী ভাই বোনদেরকে বলবো, আসুন আমাদের সাথে আমরা সবাই মিলে ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, দিন বিজয়ের জন্য, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু এই আয়াতের বাস্তবায়ন করি এবং আমরা সবাই মিলে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ থাকি।
জি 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 জি। হুজুর, আমার একটা খেয়াল কি, যদি হয়তো 50 জন আপনি পরিচালক বা সদস্য নিলেন যারা ডোনার ভাইরা আছেন, হ্যাঁ, একজন যদি 1 লক্ষ টাকা করে দেয়, তাহলে আপনি কিছু জায়গা কিনে আপনি এখানে একটা বড় ধরনের প্রতিষ্ঠান করতে পারেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ, এরকম আমরাও চাচ্ছি আপনার মাধ্যমে আমরা মুসলিম ভাই বোনদেরকে আহ্বান করতে চাই যে অনেক গরিব দুঃখী আছে, তারা ভালো মাদ্রাসায় পড়ার সুযোগ পায় না, সে তাদের জন্যে আমরা যুগ উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান করতে চাই।
জি, অনেক গরিব এতিমরা আছে যাদের সহযোগিতা। জি জি জি
খাদেমুল কোরআন এই লক্ষ্যেই শিক্ষা প্রতিষ্ঠান করেছে, সেটা দুনিয়া এবং আখেরাতের কল্যাণমুখী শিক্ষা, দুনিয়া এবং আখেরাতের কল্যাণমুখী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাত হাসানা, এই আয়াতের আলোকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণমুখী, জাহান্নাম থেকে মুক্তি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জাতিকে ইসলামমুখী করা, দিনমুখী করা, আল্লাহমুখী করাই একমাত্র আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
জি, আমিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। মাশাআল্লাহ। জি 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 জি। হুজুর, আপনার ঠিকানাটা বলবেন?
আমি মোহাম্মদ শাহ আলম নূর, আমি আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল বাকেরগঞ্জ, আর আমার স্থায়ীভাবে আমি মিরপুর মধ্য মণিপুরে আমি স্থায়ীভাবে বসবাস করছি।
জি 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 হুজুর, আপনি এখন এই যে আপনার সাভার যে ক্যাম্পাস, এটা ঠিকানাটা একটু বলেন।
এটাই আমার পরিচয়। এটা হলো শিমুলতলা, জালেশ্বর, সাভার।
জি হ্যাঁ, হুজুর আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01711124172।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আপনার কাছে খুব জ্ঞান করে কথা শুনলাম। আসলে আল্লাহর রসুল জানাবে মোহাম্মদ রসুল ইসলামকে যখন তিনি মক্কাতে মদিনা গিয়েছিলেন, মদিনার আনসারিরা রাসুলকে সার্বিক সহায়তা করছিলেন। আল্লাহ তাআলা আপনাকে এরকম কিছু দিনদার, এরকম আপনার দানশীল ভাই বোন মিলে দেখ।
আমি আপনার মাধ্যমে
জি জি
জনগণের বা মুসলমান ভাইদেরকে জানাতে চাই, আমি 2014 সালে এখানে যখন এই প্রতিষ্ঠানটা শিমুলতলায় প্রতিষ্ঠা করি, তার 3 বছর আগের থেকে আমি সাভারে একটা সার্ভে করি।
জি জি
আমি সার্ভে করে দেখছি এখানে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, যুগ উপযোগী।
জি সেটাই। জি জি
আপনারা জানেন বর্তমান ওয়ার্ল্ডে অ্যারাবিক, কোরআন, বিজ্ঞান, ইংলিশ সমন্বয় এরকম কোনো ভালো মাদ্রাসা নেই।
জি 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 জি
সেজন্য আমি এখানে খাদিমুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা প্রতিষ্ঠা করি, খাদিমুল কোরআন দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা করি এবং একটা সুন্দর ছেলে মেয়েদের আলাদা আলাদা হিফজখানা শ্রেণীভিত্তিক প্রতিষ্ঠা করি।
জি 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 আলহামদুলিল্লাহ। আপনার সাভার ক্যাম্পাসের ছাত্র কিরকম আছে এখানে?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এখানে আমাদের প্রায় 300-400 ছাত্র রয়েছে, ছাত্রছাত্রী প্রায় 300 ছাত্র এবং 200 ছাত্রী রয়েছে।
জি কয়তলা বিল্ডিং এটা?
এটা 5তলা বিল্ডিং আর মেয়েদেরটা 3তলা বিল্ডিং। আলহামদুলিল্লাহ, আমি আপনার মাধ্যমে সাভারবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা যাতে করে এই প্রতিষ্ঠানকে তাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করে তাদেরকে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা দেশ ও জাতির খেদমত করতে পারে, সেই আহ্বান জানিয়ে আপনার মাধ্যমে এলাকাবাসীকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এখন প্রিন্সিপাল হুজুরের কাছে আসছি, খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা। আমি চেয়ারম্যান স্যার একটা সাক্ষাৎকার নিলাম কারি মমিন টিভির পক্ষ থেকে। তো হুজুর আপনি আর দু একটা কথা বলেন আপনার প্রতিষ্ঠানের ব্যাপারে।
সেটা জিজ্ঞেস করেন কি কি বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ জি বলেন হুজুর।
আলহামদুলিল্লাহ, আমাদের 2025 শিক্ষাবর্ষের কার্যক্রম শুরু হয়েছে। এখনও ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, নতুন ছাত্রছাত্রী, পুরাতন যারা আছে তারাও রিঅ্যাডমিশন নিচ্ছে। এবং বর্তমানে দেখা যাচ্ছে আমরা পঞ্চম ঘন্টা পর্যন্ত করছি এবং আপাতত আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার মহড়া চলছে,
বিকালে যখন খাবারে যায় যে কতক্ষণ ঝাড়ু দিয়ে আসে, সেক্রেটারি ভালো যায় না।
জি জি
সেগুলো চলছে এবং ছাত্র বাছাই পর্ব চলছে। এরপরে আমরা হয়তো 30 তারিখের একটা ফাইনাল রাউন্ড দিয়ে আবার ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমরা ফুল ক্লাস করার সিদ্ধান্ত নিয়েছি।
জি জি হুজুর। আচ্ছা হুজুর, আপনাদের এখানে বাচ্চাদের খাওয়ার বিষয়টা একটু বলবেন?
আমাদের আবাসিক ব্যবস্থা আছে, কেউ অনাবাসিক, কেউ ডে কেয়ার, কেউ আবাসিক। যারা আবাসিক আছে তাদের ফুল খানা, 3 বেলা খানা এবং 2 বেলা নাস্তা সরবরাহ করা হয়।
মাশাআল্লাহ, মারহাবা, খুব সুন্দর তো প্লেস।
ছেলে মেয়ে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
আচ্ছা,
হুজুর, মেধাবী গরিব ছাত্রদের ব্যাপারে একটু বলবেন?
মেধাবী গরিব যদি এরকমের হয় তাদের ব্যাপারে আমরা একটু চিন্তা ভাবনা করি। চেয়ারম্যান সাহেবের পরামর্শ আছে যে তাদেরকে কিছু ছাড় দিয়ে ভর্তি করা,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
যাতে তারাও পড়ার সুযোগ, দিন শিক্ষার সুযোগ পায়।
জি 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 জি। তো আলহামদুলিল্লাহ, কারি মমিন টিভির পক্ষ থেকে আমরা এসেছি খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা সাভার শাখাতে। তো আপনারা শুনতে পেলেন আমাদের চেয়ারম্যান স্যার এবং প্রিন্সিপাল হুজুরের বক্তব্যগুলো খুব সুন্দর লাগলো। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আপনার দাখিল পর্যন্ত, অর্থাৎ স্কুল সিলেবাস যেটা প্রাইমারি এবং হাই স্কুলের সিলেবাস।